হ্যালো,
আমার নাম শুনলে বাঘ মহিষে এক জল খায়। আমি চাই শুধু সুরা আর বাইজি।
হ্যালো
আমার চারটে।
I am ready হুজুর, I am ready. বলুন কি চাই আপনার?
আরে জন্টু,
কি হুজুর?
আমি জানতে পারলাম কোথা হতে একটি জঙ্গলি রাজ আমার রাজ্যে প্রবেশ করেছে, আমার দক্ষিণ পরগনায় বসবাস করছে। সে নাকি আমাকে রাজ করে দেবে না, এমন কি রাজা বলে স্বীকার করবে না।
হুজুর বলেন কি হুজুর?
জঙ্গলি বেটার এত বড় আষ্টপর্দা,
এই জঙ্গলি বেড়ার এত বড় আষ্টপর্দা।
আমার জন্য এই জঙ্গলি রাজকে আমি দেখতে চাই, আমি দেখতে চাই, আমি জানতে চাই তার কত হিম্মত। যাও, জঙ্গলি রাজকে যেখান থেকে হোক, যেমন করে হোক, আমার দরবারে নিয়ে এসো।
যেখান থেকে হোক,
ঠিক আছে হুজুর, আমি এক্ষুনি যাব আর আসবো।
এক্ষুনি যাব,
হ্যালো।
আমার রাজ্যের দক্ষিণ পরগনায় বসবাস করে,
আমার রাজ্যের দক্ষিণ পরগনায় বসবাস করে আমাকে রাজকর দিচ্ছে না, এমন কি রাজা বলে স্বীকার করছে না।
আমাকে রাজকর দিচ্ছে না,
হুজুর, ওরে বাবা রে হুজুর, ওরে বাবা রে বাবা,
কি হয়েছে জন্টু?
হুজুর।
এরে সাহেব,
এরে সাহেব,
বল তুই কেন আমাকে স্মরণ করিয়াছিস?
বল তুই কেন আমাকে স্মরণ করিয়াছিস?
জঙ্গলি রাজ, তোমার এত বড় স্পর্ধা,
জঙ্গলি রাজ, তোমার এত বড় স্পর্ধা, আমার সম্মুখে দাঁড়িয়ে আমার নাম ধরে ডাকছো।
আমার সম্মুখে দাঁড়িয়ে,
এরে সাহেব,
বল তুই কেন স্মরণ করিয়াছিস?
বল তুই কেন স্মরণ করিয়াছিস?
জঙ্গলি রাজ, আমি জানতে পারলাম তুমি আমার রাজ্যের দক্ষিণ পরগনায় বসবাস করছো, আমার রাজ্যে বাস করে আমাকে রাজ করে দিচ্ছ না, এমনকি রাজা বলেও স্বীকার করছো না।
আমার রাজ্যে বাস করে, हम जंगली आदमी আছি, আজ এই জঙ্গলে বাস,
আমি জঙ্গলি আদমি আছি, আজ ওই জঙ্গলে বাস করি, কাল ওই জঙ্গলে বাস করি, আমি রাজকর দিব কোথা থেকে?
রাজকর দেবো কোথা?
জঙ্গলি রাজ, আমার রাজ্যে বাস করতে হলে রাজকর তোমাকে অবশ্যই দিতে হবে।
না, আমরা রাজকর দিতে পারবো না, তুই আমাকে ক্ষমা করে নে।
আমরা কর দিতে পারবো, তো আমাকে ক্ষমা করে।
জঙ্গলি রাজ,
তোমার রাজকর আমি মওকুফ করতে
তোমার রাজকর আমি মওকুফ করতে পারি একটি শর্তে।
বল রে সাহেব,
তোর কি শর্ত আছে?
এসো জঙ্গলি রাজ, তুমি আমাকে কথা দিতে হবে, আমি যদি আমার রাজ্যের মাঝে কোনো বিপদে পড়ি তাহলে তোমার দলবল নিয়ে তুমি আমাকে রক্ষা করবে।
তুমি আমাকে কথা দিতে হবে, আমি যদি আমার রাজ্যের মধ্যে কোনো বিপদে পড়ি, তাহলে তোমার দলবল নিয়ে আমি তোকে কথা দিতে পারি,
হাম তোমাকে কথা দিছি যে আমার জীবনের বিনিময়ে হলো আমি তোকে শত বিপদ থেকে উদ্ধার করিয়ে নেব।
রে সাহেব,
হ্যাঁ সাহেব,
এরে সাহেব, আমার একখানা শর্ত আছে।
বলো জঙ্গলি রাজ।
আমি শুনেছি তুই নাকি নারীর ইজ্জত নিয়ে চিনিমিনি খেলিস, আর যদি কোনোদিন নারীর ইজ্জতের দিকে থেকে তাহলে দিয়ে নেব।
জঙ্গলি রাজ, তোমার শর্ত আমি মেনে নিলাম।
ঠিক আছে রে, আমি তোকে রাজা বলে স্বীকার কর,
ঠিক আছে রে রেজা, হাম তোকে রাজা বলে স্বীকার করে নে,
তুমি আমার প্রণাম কর।
তুই আমার প্রণাম গ্রহণ করো।
রে রাজা, ও যদি আমার শর্ত মানিয়ে নে,
হ্যাঁ রাজা, তুই যদি আমার শর্ত মানিয়ে নে, হাম তোকে কথা দিচ্ছি, আমার জীবনের বিনিময়ে শত বিপদ থেকে আমি তোকে উদ্ধার করে নিব।
আমি তোকে কথা দিচ্ছি,
সামান্য একটা জঙ্গলি রাজ, সে আমাকে চোখ রাঙিয়ে গেছে।
আমাকে চোখ রাঙিয়ে গেছে আরেকজন তো
আরেকজন তো
আমি
আমি চাই শুধু কাটা দিয়ে কাটা তুলতে।
কাটা দিয়ে কাটা, আমিও চাই হুজুর।
আমিও চাই হুজুর,
আরেকজন
আরেকজন
আমি
ক্যামেরা এদিকে কথা কয়, ক্যামেরা এদিকে কথা কয়, আমি জানি হুজুর, আপনার মনটা কি চায়।
আমি জানি হুজুর আপনার মন নাই কি চায়।
হ্যাঁ নয়
যাচ্ছি হুজুর, যাচ্ছি হুজুর। শুধু কি সুরা?
না, সেই সঙ্গে ভাইজিদেরকে নিয়ে আয়।
ঠিক আছে হুজুর।
হ্যালো,
এ বাবা বাবা মুড়া মুড়ারি হুজুর, বাইসা বাইসা আনবো হুজুর। আমি যাই হুজুর।
আমার নাম সাদ বাদশাহ। আমি চাই শুধু সুরা আহারে ভাইজি। এসো এসো ভাইজিগণ, নাচো গাও, আনন্দ করো।
ইস্কা বনের বিবি আমি সামনে তুই রাজা, খেলা হবে তিনটা সেরি হবে রে মজা। ইস্কা বনের বিবি আমি তুই রাজা, খেলা হবে তিন তাসেরই হবে রে মজা। বিশাখা হালকা মায়া তুই হিলকা, বিশাখা হালকা হিলকা।
নাচো।
চোখে নেশায় নেশায় করবো মাতাল। আর বাহা, আর বাহ বাহ বাহ, শ্রাবণের বিবি আমি সামনে তুই রাজা, খেলা হবে তিনটা বেরে মজা। বিশাখা হালকা হিলকা, বিশাখা হালকা মায়া তুই হিলকা। রূপ দেখিয়ে আমি করব পাগল, দেখবে আমায় আগে দেখবে কেবল। রূপ দেখিয়ে আমি করব পাগল, দেখবে আমায় আগে দেখবে কেবল। আর বাহা, আর বাহা, আর বাহ বাহ বাহ, শ্রাবণের বিবি আমি সামনে তুই রাজা, খেলা হবে তিনটা সেটি হবে রে মজা। বিশাখা হালকা মায়া তুই হিলকা, হালকা
নাচো।
তুই হিলকা।
আবার তোমরা যাও, এই নাও।
পুরস্কারে যাওয়া যাবেও না।
আরে
আমি জানি আপনার যে আরো মাল চাই, এখানে যে নয় হুজুর, আপনাকে নিয়ে যাব আমার এই রং মহল। হুজুর ওই যাইয়া দেখেন আপনার মেয়ে তাজে আইতাছে হুজুর, আফামনি আইতাছে হুজুর।
আব্বা হুজুর,
এসো এসো মা তাজেল। একই একই মা তাজেল, তোমার মুখখানা তো শুকনো দেখছি কেন? বলো কি হয়েছে? মাস্টার সাহেব তোমায় কিছু বলেছে?
আব্বা হুজুর, আমাদের স্কুলে কোথা থেকে একটা ছেলে ভর্তি হয়েছে, আমি তার সাথে লেখাপড়াতে কিছুতে পেরে উঠছি না।
মা তাজেল, এই জন্য তুমি স্কুলে যাবে না? আচ্ছা বলো তো, ওই ছেলেটির নাম কি?
ছেলেটির নাম হচ্ছে রহিম,
রহিম। কোথা থেকে স্কুল আছে?
শ্যামপুর মাসিমার বাড়ি থেকে।
আচ্ছা মা তাজেল, আমি ওই ছেলেকে উপযুক্ত শিক্ষা দিতে চাই। যাও মা তাজেল, তুমি বিশ্রাম করো গে।
ঠিক আছে আপাজুর, আমি তাই যাচ্ছি।
আরেকজন তো
আমি রেডু।
শোন, তুই আগামীকাল স্কুলে গিয়ে মাস্টার সাহেবকে বলে দিবি যে ছেলেটি স্কুলে আসে ওই ছেলেটি স্কুলে আসতে হবে, জরি জামা গায়ে দিয়ে ওরিয়া স্কুলে আসতে হবে, নতুবা তাকে ক্লাসে ঢুকতে দেওয়া হবে না।
ঠিক আছে হুজুর, তাই যে হবে।
আরেকজন তো
আমি চলেন হুজুর, আপনাকে একেবারে এই রং মহলে ঢুকে দেই। আসুন হুজুর, আগে যান হুজুর।
তাই চল, আরেকজন তো তাই চল।